আমাদের এখনকার টপিক হচ্ছে রিলেটিভিটি। এই রিলেটিভিটি থেকে বেশ কিছু ম্যাথ মাঝে মধ্যে চলে আসে, তো আমি টপিকের নামটা লিখে নিচ্ছি। আমরা এখন রিলেটিভিটি নিয়ে কথা বলবো। এই রিলেটিভিটির মধ্যে আমরা কি কি জিনিস দেখবো? আমরা দেখবো লেন্থ কন্ট্রাকশন বা দৈর্ঘ্য সংকোচন, টাইম ডাইলেশন বা কাল দীর্ঘায়ন, এবং শেষে দেখবো হচ্ছে ভর কিভাবে বৃদ্ধি পায়, ম্যাস এনহ্যান্সমেন্ট। তাহলে দেখো আমরা এই জিনিসগুলো একটু দেখি। ধরা যাক এরকম যে আমরা লেন্থ নিয়ে কাজ করছি। লেন্থের ফর্মুলা হচ্ছে L equals L naught into root over 1 minus v square by c square, এরকম 1 minus v square by c square। এই তাহলে এখানে কার পরিচয় কি? এটা হচ্ছে স্থির দৈর্ঘ্য, এটা হচ্ছে স্থির দৈর্ঘ্য, এটা হচ্ছে গতিশীল দৈর্ঘ্য, গতিশীল দৈর্ঘ্য, গতিশীল দৈর্ঘ্য। তাহলে স্থির দৈর্ঘ্য আর গতিশীল দৈর্ঘ্য। তাহলে এই স্থির দৈর্ঘ্য মানে কি? স্থির দৈর্ঘ্য মানে হচ্ছে কোন একটা কিছুর দৈর্ঘ্য কেউ যখন ওইটার ফ্রেম থেকেই মাপে তখন সেটাকে বলে স্থির দৈর্ঘ্য। যেমন ধরা যাক এই কলমটা, আমি এই কলমটার লেন্থ মাপতে চাই। আমি করলাম কি, তোমাদের সামনে দিয়ে এই কলমটা নিয়ে দৌড় দিতে দিতে এটার দৈর্ঘ্য মাপলাম, এরকম করে আমি এই কলমটা আমার হাতে নিলাম, হাতে নিয়ে এভাবে দৌড় দিতে দিতে কলমটার দৈর্ঘ্য মাপলাম। তাহলে কলমটা কিন্তু আমার সাপেক্ষে স্থির, তাই না? কলমটা আমার সাপেক্ষে স্থির। তাহলে এই কলমটার আমি যে দৈর্ঘ্য মাপবো সেটা হচ্ছে ওর স্থির দৈর্ঘ্য বা এল নট. আর আমি যে এটা নিয়ে দৌড় দিচ্ছি তোমাদের সামনে দিয়ে, তোমরা যদি ওই অবস্থায় এই কলমটার দৈর্ঘ্য মাপো তাহলে এই দৈর্ঘ্যটা হবে হচ্ছে আমাদের গতিশীল দৈর্ঘ্য, কারণ তোমাদের সাপেক্ষে কলমটা হবে গতিশীল। তাহলে এই গতিশীল দৈর্ঘ্য সবসময় স্থির দৈর্ঘ্যের চেয়ে ছোট হয়। যত বেশি বেগ বাড়তে থাকে এই গতিশীল দৈর্ঘ্য স্থির দৈর্ঘ্যের চেয়ে তত ছোট হয়ে যেতে থাকে। যেমন ধরো আমরা একটা উদাহরণে যাই। ধরা যাক আমাদের সামনে দিয়ে একটা রকেট উড়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের রকেট, এই রকেটটা আমাদের সামনে দিয়ে উড়ে যাচ্ছে ধরা যাক 0.8 c বেগ নিয়ে। তাহলে এই যে রকেটটা উড়ে গেল 0.8 c বেগ নিয়ে, এই রকেটটার অরিজিনালি দৈর্ঘ্য ছিল 100 মিটার, বা রকেটে বসে থাকা একজন লোক এই দৈর্ঘ্যটা মাপবে হচ্ছে 100 মিটার। তাহলে রকেটে বসে থেকে যে এর দৈর্ঘ্য মাপবে 100 মিটার, সেটা নিশ্চয়ই স্থির দৈর্ঘ্য, কারণ রকেটে বসে এই রকেটের দৈর্ঘ্য মাপলো, তাহলে রকেটের সাপেক্ষে তো লোকটা স্থির। তাহলে এই 100 মিটার হচ্ছে আমাদের স্থির দৈর্ঘ্য। কিন্তু কেউ যদি মাটিতে দাঁড়ায় এই জিনিসটার দৈর্ঘ্য মাপে, যেমন দেখি তো এই রকেটটার দৈর্ঘ্য কত আমি জানতে চাই, তাহলে মাটিতে দাঁড়ায় দাঁড়িয়ে যদি দৈর্ঘ্য মাপে তাহলে এই দৈর্ঘ্যটা কতটুকু হবে? তাহলে এই দৈর্ঘ্যটা হবে তখন এল। তাহলে এল ইকুয়ালস হবে L naught 100 metre into root over 1 minus v square 0.8 c square divided by c square, 0.8 square divided by c square. তাহলে আমি একবার লিখে ফেলি 0.8 স্কয়ার। তাহলে এটা যদি আমি ক্যালকুলেটর হিসাব করি তাহলে পাবো আমি হচ্ছে 60 মিটার। তার মানে এই 0.8 c বেগে গতিশীল একটা বস্তুর দৈর্ঘ্য হয়ে গেল 60 মিটার। 100 মিটার দৈর্ঘ্য ছিল, হয়ে গেল 60 মিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য সংকোচন। এখন এখান থেকে আরো কি ধরনের প্রবলেম দিতে পারে খেয়াল করো। দৈর্ঘ্য হয়ে যাচ্ছে কত? 100 থেকে 60, অর্থাৎ দৈর্ঘ্য 40% কমে যাচ্ছে বা দৈর্ঘ্য হয়ে যাচ্ছে 60%। এখান থেকে কিভাবে ম্যাথ দিতে পারে? এইভাবে দিতে পারে, চাইলে বলতে পারে এরকম এরকম বলতে পারে যে একটা মাঠ, এরকম একটা স্কয়ার মাঠ, এই হচ্ছে একটা স্কয়ার মাঠ, এই আমাদের স্কয়ার মাঠ, এই স্কয়ার মাঠের দৈর্ঘ্য প্রস্থ তো সমান, কারণ স্কয়ার। বলা হচ্ছে এর উপর দিয়ে এক্স অক্ষ বরাবর একটা রকেট উড়ে গেল, এক্স অক্ষ বরাবর একটা রকেট উড়ে গেল, এরকম করে একটা রকেট উড়ে গেল এক্স অক্ষ বরাবর। কত বেগ নিয়ে? ধরা যাক বলা হচ্ছে 0.8 c বেগ নিয়ে একটা রকেট উড়ে গেল। এখন রকেট থেকে যখন মাঠটাকে দেখবে তখন কি এরকম স্কয়ার দেখবে নাকি অন্যরকম দেখবে? এবং ক্ষেত্রফল কি একই মনে হবে নাকি আরেক রকম মনে হবে? অ্যান্সারটা হচ্ছে এই এক্স অক্ষ বরাবর যখন উড়ে যাবে তখন এক্স অক্ষ বরাবর দৈর্ঘ্যটা এই রকেটের কাছে ছোট মনে হবে, কিন্তু ওয়াই অক্ষ বরাবর দৈর্ঘ্য কিন্তু সেম থাকবে, কারণ হচ্ছে রকেটের ওয়াই অক্ষ বরাবর কোনো বেগ নেই, রকেটের বেগ শুধুমাত্র কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর। তাহলে এক্স অক্ষ বরাবর হচ্ছে চেঞ্জ হবে। তাহলে আমরা ধরে নেই যে এই রকেট যে মাঠের উপর দিয়ে উড়ে যাচ্ছে, মাঠের দৈর্ঘ্য এ, প্রস্থ এ। তাহলে এবার রকেট যখন উড়ে যাচ্ছে এই উচ্চতা কিন্তু সেম থাকবে, এটা এই থাকবে, কিন্তু এই দৈর্ঘ্যটা ছোট হয়ে যাবে। তাহলে আসো আমরা দেখি অরিজিনালি এই মাঠের ক্ষেত্রফল কত ছিল। অরিজিনালি এই মাঠের ক্ষেত্রফল ছিল এ স্কয়ার, এটা হচ্ছে অরিজিনাল। এবার আমরা দেখি পরিবর্তিত ক্ষেত্রফল কত, কিন্তু যে দৈর্ঘ্য সেটা ছোট হয়ে যাবে, অর্থাৎ মাঠটাকে দেখতে তখন আয়তক্ষেত্রের মতো মনে হবে। এবং এটা কত হবে? 0.6 এ। কেন 0. দেখেছিলাম যে 100 মিটার থেকে হয়ে যায় 60 মিটার, তাহলে এ থেকে হয়ে যাবে 0.6 এ। তাহলে এখন নতুন ক্ষেত্রফল কত? নতুন ক্ষেত্রফল হচ্ছে এই দুটো গুণ করো 6 এ স্কয়ার। তাহলে এটা ছিল আমাদের পুরনো ক্ষেত্রফল, এই এ স্কয়ার ছিল আমাদের পুরনো ক্ষেত্রফল এবং নতুন ক্ষেত্রফল হচ্ছে 0.6 এ স্কয়ার। তাহলে আমাকে যদি জিজ্ঞেস করে যে ক্ষেত্রফল কত পার্সেন্ট চেঞ্জ হলো, তুমি চাইলে পরেরটা থেকে আগেরটার পার্থক্য বের করতে পারো। তাহলে আগেরটা ছিল এ স্কয়ার বা 1 এ স্কয়ার, আর এখন কত? 0.6 এ স্কয়ার, তাহলে 0.4 এ স্কয়ার চেঞ্জ হচ্ছে, তাই না? তার মানে 40% কমে যাচ্ছে, 40% ক্ষেত্রফল, 40% ক্ষেত্রফল হ্রাস পাচ্ছে, 40% ক্ষেত্রফল হ্রাস পাচ্ছে। তাহলে এই রকেটটার কাছে এই মাঠের ক্ষেত্রফল এখন 40% কম মনে হবে। তাহলে এই 40% কম মনে হয়ে গেলে এই মাঠটাকে আর তখন তার কাছে এরকম বর্গাকৃতি লাগবে না, লাগবে আয়তক্ষেত্রে। তাহলে এবার তোমরা বলো দেখি, যদি একটা বৃত্ত হয়, এরকম একটা বৃত্ত, এরকম একটা বৃত্ত, আমরা তার উপর দিয়ে এইভাবে রকেট চালিয়ে নিয়ে যাচ্ছি, এদিকে রকেট যাচ্ছে, রকেটের বেগ হচ্ছে আমাদের ওই একই 0.8 c, এই বেগে রকেট যাচ্ছে। তাহলে রকেটের উপর থেকে এই বৃত্তটাকে কি বৃত্তের মতো দেখা যাবে নাকি অন্যরকম দেখা যাবে? যদি বৃত্ত হয় তাহলে বৃত্ত লিখে ফেলো কমেন্টে, আর যদি বৃত্ত না হয় তখন যেরকম দেখা যাবে, যেরকম মনে হয় যে তোমাদের কাছে যেরকম দেখা যাবে ওই অ্যান্সারটা লিখে ফেলো। এটা অনেক কিছু হতে পারে, এটা হচ্ছে একটা উপবৃত্ত হতে পারে, একটা স্কয়ার হতে পারে, অন্য কিছু হতে পারে। তো অ্যান্সার যেটা হবে সেটা লিখে ফেলো।
তাহলে এটা হচ্ছে একটা বৃত্ত, তার উপর দিয়ে আমরা রকেট চালিয়ে নিয়ে যাচ্ছি। তাহলে তোমরা লিখে ফেলো যেটাকে দেখতে কেমন লাগবে। তো আমি দেখি কমেন্টে কে কে সঠিক উত্তর দিতে পারছো, তারপর হচ্ছে আমি আবার বলবো। তাহলে দেখো আমরা রিলেটিভিটি থেকে লেন্থ কন্ট্রাকশন দেখলাম, রিলেটিভিটি থেকে আমরা দেখলাম লেন্থ কন্ট্রাকশন বা দৈর্ঘ্য সংকোচন। দৈর্ঘ্য সংকোচনের মতোই আমরা কাল দীর্ঘায়ন নিয়ে হিসাব করতে পারি। T equals T naught root over 1 minus v square by c square। এটা হচ্ছে কাল দীর্ঘায়নের সূত্র। দেখো আমরা যখন দৈর্ঘ্য সংকোচন পড়ছিলাম লেন্থ কন্ট্রাকশন, তখন এটা ছিল উপরে, আর এখন কাল দীর্ঘায়ন এটা হচ্ছে নিচে। তারপরে দৈর্ঘ্য যেমন সংকুচিত হয়, কালের বেলায় বা সময়ের বেলায় হবে উল্টা, সময় বড় হয়ে যাবে। যেমন উদাহরণস্বরূপ কি বলা যায়, ধরা যাক পৃথিবীতে দুই যমজ ভাই ছিল, দুই যমজ ভাই চেহারা দেখতে একরকম, একই বয়স। তাহলে এই দুই যমজ ভাইয়ের একজন পৃথিবীতে থেকে গেল, আরেকজন হচ্ছে রকেটে করে ঘুরতে গেল। ধরো ও রকেটে করে ঘুরতে গেল, তাহলে ওকে আমরা এখন রকেটে উঠিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের রকেট, এই রকেটের ভিতরে উঠে গেল। তাহলে রকেটে করে যাচ্ছে, কত বেগে যাচ্ছে? ও রকেটে করে যাচ্ছে 0.9 সি বেগে, মারাত্মক বেগ, এত বেগে যাচ্ছে 0.9 সি। এখন ও যদি 10 বছর ভ্রমণ করে আসে, এরপর কি হবে? তাহলে এই 10 বছর ভ্রমণ করলে ও যদি রকেটের ঘড়িতে বসে বসে দেখে যে 10 বছর যাচ্ছে, তাহলে রকেটের ঘড়ি তো ওর সাপেক্ষে স্থির, তাহলে সেটাই হচ্ছে স্থির সময়। তাহলে আমরা টি নটের জায়গায় এখন বসাবো 10, আর পৃথিবীতে ততক্ষণে কত সময় যাবে সেটাই হচ্ছে আমাদের টি। তো আমরা এখন টিটা বের করব। তো দেখো আমি ক্যালকুলেটরে হিসাব করছি, ক্যালকুলেটরে 10 divided by 1 minus 0.9 square, root over 1 minus 0.9 square. তাহলে দেখো 10 divided by root over 1 minus 0.9 square, এই হচ্ছে আমাদের হিসেব। তাহলে দেখো আমি দেখতে পাচ্ছি 22.94, তো এটাকে আমি 23 লিখছি, 22.94 কে আমি লিখছি 23। তাহলে এখানে টাইম যাবে হচ্ছে 23 ইয়ার্স, 23 ইয়ার্স। তাহলে দেখো ওর বয়স বাড়বে মাত্র 10 বছর, তার মানে ওর মাথায় ধরো আরো কিছু চুল গজাচ্ছে, আর ওর বয়স বাড়বে হচ্ছে 23 ইয়ার্স, 23 বছর, ততদিনে ওর হচ্ছে দাড়ি টাড়ি হয়ে যাবে। তাহলে দেখো ওর বয়স বাড়বে মাত্র 10 বছর, ওর বাড়বে হচ্ছে 23 ইয়ার্স, 23 বছর। তাহলে এটাই হচ্ছে টাইম ডাইলেশন বা কাল দীর্ঘায়ন। এই সূত্র দিয়ে কাল দীর্ঘায়ন চাইলে হিসেব করা যায়। তুমি এভাবে আরো অনেক কিছু হিসাব করতে পারো, যে যদি একজন 5 মিনিট ধরে চা খায় তাহলে পৃথিবীতে কত মিনিট মনে হবে, কিংবা কেউ যদি 20 বছর ধরে ভ্রমণ করে তাহলে এখানে কত বছর হবে, বা বেগ চেঞ্জ করে দেখতে পারো, 0.9 সি না হয়ে 0.99 সি হতে পারে, তখন ইফেক্টটা আরো ভালো, মানে আরো ভালো বোঝাবে, মানে কি আরো বেশি ইফেক্ট হবে। এমন হতে পারে যে 0.999 সি বেগে গেলে কেউ হয়তো 1 মিনিট ভ্রমণ করলো, ততদিনে পৃথিবী এগিয়ে যাবে ধরো 100 বছর, তাহলে সে যদি তখন পৃথিবীতে কোনোভাবে ফিরে আসতে পারে, দেখবে ভবিষ্যতে চলে আসলো। তার মানে এভাবে চাইলে কিন্তু kind of time travel possible. তাহলে এভাবে হচ্ছে ভবিষ্যতে চলে যায়। তাহলে আমরা এই জিনিসটাও দেখে ফেললাম।
তো আমরা মোটামুটি আমাদের টপিকের শেষ পর্যায়ে চলে এসেছি। আর একটা টপিক আমাদের বাকি, সেটা হচ্ছে mass enhancement, m equals m naught divided by root over 1 minus v square by c square. ও আচ্ছা, আমি তার মধ্যে এই উত্তরটা দিয়ে নেই। এই বৃত্তের উপর দিয়ে রকেট নিয়ে উড়ে গেলে সেটা দেখা যাবে উপবৃত্তের মতো, এবং অনেকে আমি দেখতে পাচ্ছি সঠিক উত্তর দিতে পেরেছো, উপবৃত্ত হবে। আর আমাকে অমি জিজ্ঞেস করেছো ক্ষেত্রফল কমে কেন? এটার অ্যান্সারটা আমি বলার সময় বলেছিলাম এরকম যে স্কয়ার যেহেতু ছিল তাহলে এই বাহু এ, এই বাহু এ, ক্ষেত্রফল ছিল এ স্কয়ার। কিন্তু রকেট যেহেতু এক্স অক্ষ বরাবর উড়ে যাবে, রকেটের মধ্যে এই দৈর্ঘ্যটা ছোট মনে হবে, রকেট থেকে এই দৈর্ঘ্যটা ছোট মনে হবে, সেই দৈর্ঘ্যটা কত মনে হবে? 0.6 এ। হিসাব করে এটা বের করেছিলাম আমরা এইভাবে, a into root over 1 minus 0.8 square equals 0.6 a। তাহলে এটা 0.6 এ, তার মানে কি চেপে গেল, ছোট হয়ে গেল, এরকম হয়ে যাবে, এরকম। তাহলে ক্ষেত্রফল কমে গেল না, ক্ষেত্রফল কমে হয়ে যাবে 0.6 এ স্কয়ার, ক্ষেত্রফল কমে এতটুকু হয়ে যাবে। আশা করি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো অমি। এরপর আমরা ম্যাস এনহ্যান্সমেন্ট নিয়ে কথা বলছিলাম, m equals m naught divided by root over 1 minus v square by c square। তাহলে এখানে হচ্ছে, এখানে আমরা যদি ভরের মান বসাই তাহলে আমরা জানতে পারবো গতিশীল ভর কত হয়। দেখো স্থির ভর কম হয়, গতিশীল ভর সব সময় বেশি হয়। যে আলোর বেগের যত বেশি কাছাকাছি বেগে চলবে তার ভর তত বেশি বৃদ্ধি পাবে। কিন্তু কেউ কখন ঠিক ঠিক আলোর বেগে পৌঁছাতে পারবে না, কারণ যদি কেউ ঠিক ঠিক আলোর বেগে চলে ভি এর জায়গায় হয়ে যাবে c, R c square by c square কত? 1, 1 মাইনাস 1 কত? 0। তাহলে নিচের পুরোটুকু 0 হয়ে গেল। নিচের পুরোটুকু যদি 0 হয়ে যায় তাহলে m এর মান কত? অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে। তার মানে এই m এর মান হয়ে যাবে হয় পজিটিভ ইনফিনিটি অথবা নেগেটিভ ইনফিনিটি। আর যদি তুমি চিন্তা করো কেউ আলোর চেয়ে বেশি বেগে চলে তখন আরো ঝামেলা, তখন এখানে নেগেটিভ চলে আসবে, ইমাজিনারি নাম্বার চলে আসবে। তো এখানে মান বসালে তুমি এখানে ভরের মান পেয়ে যাবে। যেমন আমি তোমাদেরকে একটা করতে দিচ্ছি, ধরা যাক এম not হচ্ছে 1 কেজি আর ভি এর মান হচ্ছে 0.999 সি। তাহলে এই অঙ্কটা করে আমাকে উত্তরটা জানাও যে এই বস্তুর ভর কত হবে। তো তোমরা এই অঙ্কটা করতে করতে কিছু কথা বলি। যেমন তোমাদের অচিরেই ভর্তি পরীক্ষা, আর হয়তো 2 দিনও বাকি নেই, এরপর হচ্ছে তোমাদের ঢাকা ভার্সিটির পরীক্ষা, তারপরে হচ্ছে কারো কারো বুয়েটের পরীক্ষা। তো আর মাত্র যেহেতু 2 দিন সময় বাকি, এই 2 দিন সময় তুমি কি করতে পারো? এই 2 দিন সময় তুমি যেটা করতে পারো, এই 2 দিনে নতুন কিচ্ছু পড়ার দরকার নেই। তুমি এতদিন পর্যন্ত যা পড়েছো ওটাই আরেকবার রিভিশন দাও পারলে, বারবার দেখতে থাকো, বারবার। তাহলে হবে কি, তুমি যতটুকু পারো, যতটুকু বুঝো, ততটুকু অ্যান্সার করে আসতে পারবে। এখন নতুন কিছু পড়তে গেলে হয়তো সেটা ওরকম ভাবে পরীক্ষার হলে করে আসতে পারবে না, এরকম। তাহলে এই ধরনের জিনিসগুলো। আর হচ্ছে আর কি বলা যায়, সেটা হচ্ছে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখা। পরীক্ষার হলে মাথাটা খুব ঠান্ডা রাখতে হবে। পরীক্ষার হলে অনেকে হচ্ছে অনেক জিনিস পারার পরেও নার্ভাসনেসের কারণে অনেক অ্যান্সার করে আসতে পারো না। এই জিনিসটা করা যাবে না। নার্ভাস হওয়ার কিচ্ছু নেই, এই পরীক্ষাটাই তোমার জীবন মরণ সমস্যা না। এটা হচ্ছে একটা মানে কি বলা যায় লম্বা জার্নির শুরু।
তোমরা এতদিন ধরে ভর্তি নিয়ে অনেক পড়াশোনা করেছো, ভর্তি কোচিং করেছো, অনেক জায়গায় অনেক পড়াশোনা করেছো, এরকম তো মনে হতে পারে যে হ্যাঁ এত কিছুর পরে হচ্ছে এই ভর্তি পরীক্ষাটা। তো এই ভর্তি পরীক্ষাটা হচ্ছে এই জার্নির শেষ না, এই ভর্তি পরীক্ষাটা বরং আরো একটা বড় জার্নির শুরু। এরপর তুমি ভার্সিটিতে পড়বে, অনেক কিছু করবে, অনেক কিছু নতুন নতুন শিখবে। সো এই পরীক্ষাটায় মাথা ঠান্ডা রাখতে হবে। তুমি যে যতটুকু পারো সে ততটুকু মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটা দিতে হবে, প্যানিক করা যাবে না। আর যেহেতু আমাদের দেশে সকালবেলা বেশ যানজট থাকে, তাই একটা খুব ভালো উপদেশ হচ্ছে পরীক্ষার দিন খুব সকালে বের হওয়া। তার জন্য কি করতে হবে, পরীক্ষার আগের দিন রাতে আগে আগে ঘুমিয়ে যেতে হবে, যাতে রাতের ঘুমটা ভালো হয়। রাতের ঘুমটা ভালো হলে তুমি সকালে খুব ফ্রেশ মাইন্ডে ইজিলি পরীক্ষা দিতে পারবে। আর সকালে বের হলে সময় মতো তোমার সিটটাতে পৌঁছাতে পারবে, গিয়ে দেখবে যে সিটে কোনো সমস্যা আছে কিনা বা অন্য কোনো প্রবলেম হয় কিনা, দেখে শুনে বসে পড়বে। তারপর ঠান্ডা মাথায় পরীক্ষা দিবে, মাথা গরম করা যাবে না। মাথা গরম করলেই হচ্ছে দেখবা যে তুমি যে জিনিসগুলো পারো সেগুলো আস্তে আস্তে ভুলে যাচ্ছ। কোনো দরকার নেই মাথা গরম করা, একদম ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে থাকবা। এখন খেয়াল করো আর কি জিনিস সমস্যা হতে পারে। ডিইউতে পরীক্ষা দিতে গিয়ে অনেকে প্রতি বছর যে সমস্যাটা ফেস করো বা পরীক্ষা দিয়ে এসে বলো যে ভাইয়া এরকম একটা ভুল করে ফেললাম, সেটা হচ্ছে ডিইউতে এরকম কলাম করা থাকে যে এই কলামে অ্যান্সারটা করতে হয়। আমি একটু দেখাই, ধরো এই কলামে হচ্ছে বায়ো অ্যান্সার করতে হয়, এই কলামে ইংলিশ অ্যান্সার করতে হয়, এরকম। তারপর পরের কলামে ধরো কেমিস্ট্রি অ্যান্সার করতে হয়, এরকম কলাম করে অ্যান্সার করা লাগে। 1 2 3 এরকম দেওয়া থাকে, তার পাশে চারটা করে গোল্লা থাকে, গোল্লা ভরাট করতে হয়। তো অনেকেই যেই কাজটা করে প্রতি বছর এরকম একটা ভুল করে, ধরো তুমি হচ্ছে বায়োলজি দাগাচ্ছ, হ্যাঁ ঠিক আছে বায়োলজি দাগিয়ে শেষ করলা, তারপর তুমি ইংলিশ দিবা না, তুমি কেমিস্ট্রি দিবা, সো কেমিস্ট্রি দাগানো শুরু করা উচিত। তখন অনেকে ভুলে এই কেমিস্ট্রি অ্যান্সার গুলা ইংলিশে দাগানো শুরু করে। এই কথাটা আমি প্রতিবারই শুনি যে কেউ না কেউ এই ভুলটা করে। তাহলে এক সাবজেক্টের কলাম আরেক সাবজেক্টে পূরণ করে ফেলা মারাত্মক ভুল। তাহলে এই তুমি এখানে কিন্তু কোনো নাম্বারই পাবে না। আর এখানে যদি পূরণ করো, এখানে ওএমআর এর ছাপ থেকে যাচ্ছে, তখন ওএমআর কিন্তু যে মেশিনটা দিয়ে রিড করা হয় ওটা কিন্তু কনফিউজ হয়ে যাবে, এন্ড সেটা ঠিক করাটা বেশ টাফ। আর যেহেতু ক্যালকুলেটর নেওয়া যাচ্ছে না, তাই এমন ক্যালকুলেশন দিবে না যেটা ক্যালকুলেটর লাগেই, সো সহজ ক্যালকুলেশনই দিবে, তুমি মাথা ঠান্ডা রেখে ক্যালকুলেশন গুলো করো। আরেকটা যেটা ভুল হয় যে 2 স্কিপ করে আমি 3-এর অ্যান্সার দিব, কিন্তু 3 পূরণ করতে গিয়ে ভুলে আমি আবার 2 পূরণ করে ফেললাম, কারণ 2 স্কিপ করে গেলাম, 2 খালি, তো মনের অজান্তে 2 পূরণ করে ফেলা। এই ভুলগুলো করা যাবে না। এই ভুলগুলো খুবই কমন ভুল, এটা অনেকেই করে। অলরেডি যারা ভর্তি পরীক্ষা বিভিন্ন জায়গায় দিয়েছো, অ্যাডমিশনের কোচিং করেছো, তারা জানো যে তোমরা নিজেরা অবজেক্টিভ পূরণ করতে গেলে এই ধরনের ভুলগুলো হয়। তো এই ধরনের ভুলগুলো অ্যাভয়েড করতে হবে। আর হচ্ছে ক্যালকুলেটর নিয়ে একটু বলি, ঢাকা ভার্সিটিতে এবং আরো অনেক জায়গায় ক্যালকুলেটর নিতে দেয় না, এন্ড যেখানে নিতে দেয় সেখানে হচ্ছে কিছু স্পেসিফিক মডেলের ক্যালকুলেটর রেকমেন্ড করে। ওই কোন ভার্সিটিতে কোন কোন ক্যালকুলেটর রেকমেন্ড করে ওটা ওই ভার্সিটির সার্কুলারের মধ্যে লেখা থাকে যে কি কি মডেল ক্যালকুলেটর অ্যালাউ করে। যেমন নতুন কিছু ক্যালকুলেটর বাজারে পাওয়া যায়, যেমন টেক্সাস ইনস্ট্রুমেন্টস এর কিছু ক্যালকুলেটর পাওয়া যায়, তারপর হচ্ছে ক্যাসিওর EX series পাওয়া যায়। যেমন বুয়েট এবার হচ্ছে টেক্সাস ইনস্ট্রুমেন্টস এবং ওই EX সিরিজের ক্যালকুলেটর এগুলো অ্যালাউ করে, কিন্তু সব জায়গায় কিন্তু অ্যালাউ করবে না। তাই কোথায় কোন ক্যালকুলেটর অ্যালাউ করে এটা আগে থেকে দেখে যাওয়া বুদ্ধিমানের কাজ। এবং যা যা পরীক্ষার হলে তোমার নিয়ে যেতে হবে সেটা আগের দিন থেকে গুছিয়ে রাখাটা গুড প্র্যাকটিস, তাহলে ওই দিন সকালে গিয়ে আর তাড়াহুড়া হবে না। তাহলে আশা করি এই উপদেশগুলো তোমরা মেনে চলার চেষ্টা করবে এবং এই দুই দিন অবশ্যই সাবধানে থাকবে যাতে মাঝখানে হঠাৎ অসুস্থ হয়ে না পড়ো। শারীরিক সুস্থতাটা খুব দরকার, কারণ তুমি অনেক কিছু পারলেও অসুস্থ হয়ে পড়লে কিন্তু তুমি তোমার ঠিক পারফরমেন্সটা ওখানে দেখাতে পারবে না। সো এই দুই দিন সাবধানে চলো যাতে হাত পা না ভেঙে যায় কিংবা মাথা না ফেটে যায় বা ইভেন পেট না খারাপ হয়ে যায়। তাহলে এগুলো খুবই কমন যে হঠাৎ করে জ্বর এসে পড়তে পারে, পেট খারাপ হয়ে যেতে পারে। সো এই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করো, সাবধানে থাকার চেষ্টা করো, সুস্থ থাকার চেষ্টা করো। আশা করি সবাই খুব ভালো একটা পরীক্ষা দিবে, এই কামনায় আজকে শেষ করছি।